এই দেখুন বন্ধুরা, পাম বাগানের রাস্তার কি বেহাল দশা। দুটো গাড়ি, সামনে একটা গাড়ি, পিছনে একটা গাড়ি, তারপরও টেনে তুলতে পারতেছে না। মানে এমন কাদায় পোত গেছে, তা তোলা বড় মুশকিল। আসলে পাম বাগানের ভিতর রাস্তাগুলো এরকম, একটু বৃষ্টি কাদা কাদা হলে মানে কোথাও যেন কোথাও এরকম আটকে যাবে, কারণ অতিরিক্ত লোড হলে। আর অতিরিক্ত লোড হবে না বা কেন, আমাদের কাজই তো হচ্ছে ফল বার করা, আর ফলের যে ওজন, তো গাড়ি তো ডাবা যাইবই। তারপরও শেষমেশ আমরা চেষ্টা চালাই, এক গাড়ি দুই গাড়ি দিয়ে চেষ্টা করতে থাকি। আপনারাও দেখুন, সঙ্গে থাকুন। এই ট্রাক্টর ভাই এত শক্তিশালী, মানে আপনার যে বাংলাদেশের মতো নর্মাল ট্রাক্টর না, সামনেও কাজ করে পিছনেও কাজ, মানে চার চাকায় গিয়ার ঘোরে, তারপরেও উঠাইতে পারতেছে না। তাহলে চিন্তা করে দেখেন কীভাবে কাদায় পড় গেছে। তো বন্ধুরা, কে কে পাম বাগানে কাজ করেন এইরকম অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।